Everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন মানে কি বলবো, প্রত্যেকদিন ব্লগ আমি শেয়ার করতে পারছি না, প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল, মানে এখনও পুরোপুরি কিওর হয়নি। যাই হোক, তো চেষ্টা করছি তোমাদেরকে অল্প অল্প যা হোক করে একটু ব্লগ দেওয়া, অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। তো সবে দেখো আজকে 7-8 দিন পরে একটু শ্যাম্পু করলাম, এত চুলগুলো একটু ময়লাও হয়ে গিয়েছিল, তো শ্যাম্পু করে একটু হালকা লাগছে, কিন্তু এত সর্দি জমেছে বলার তো বাইরে। তো চলো আজকে কি কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আশা করি ব্লগটা স্কিপ না করে তোমরা দেখতে থাকবে। চলে এসেছি রান্নাঘরে, একটু গরম গরম লাল চা করে নিলাম আদা দিয়ে। অভি আবার এই চাটা একদমই খেতে পছন্দ করে না, ওর জন্য আবার একটু বসাচ্ছি এখানে দুধ চা, যেটা আমরা একটু দার্জিলিং থেকে চা নিয়ে এসেছিলাম, সেটা মিক্সড করে বললো করতে। আমি তো ভুলেই গেছিলাম এই চাটার কথা। এই চাটা কী বলতো, গন্ধটা খুব সুন্দর বেরোয়, চা খুব একটা ভালো আমার লাগে না। আর এখানে মামামের জন্য একটু দুধ বসিয়ে দিয়েছি, আর এই যে চাটা রেডি হয়ে গেছে। এখানে সিটিসি চা মিশিয়ে যে কালারটা দেখতে পাচ্ছ শুধু ওর জন্যই। এই যে দুজনে চা নিয়ে নিয়েছি, এখন চা দুজনে একটু খাই, খেয়ে আদার্স কাজে আবার হাত লাগাতে হবে। তো চলো চাটা এখন নিয়ে যাই। আর আজকে এখানে ব্রেকফাস্টের জন্য একটু ওই গোলা রুটি, মানে ওই মামাম বলে যেটাকে এগরোল, তো আমি সেরকম একটু বানাবো। ওই যে পেঁয়াজ কুচিয়েছি, একটা ডিম দিয়েছি, আর এখানে আটা আর ময়দাটা মিক্সড করে করছি। অন্যদিন শুধু ময়দা দিয়ে করি, কিন্তু আজকে অভি বললো যে একটু আটা আর ময়দা মিক্সড করে করতে। আর অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আজকে। আর কাঁচা লঙ্কাটা দিলাম না, আর ধনে পাতাটাও নেই, সেজন্য আর অ্যাডও করলাম না। যদিও পেঁয়াজ দিলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর এটা টোটালি আমি সাদা তেলেই ভাজি। তো দেখো মিক্সড করে নিচ্ছি ভালো করে, একটু খুব একটা মোটা বা খুব একটা পাতলা ব্যাটারটা বানাবো না, মোটামুটি। তো আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, অল্প অল্প দিয়ে দিয়ে এখন ভাজবো। অভিও দুটো মতন খায়, তো জানি না এখন এখানে কটা হবে। আমি 6টার হিসেবে ব্যাটার করেছি, যদি একটু বেশি হয় তো কোনো প্রবলেম নেই, খাওয়া হয়ে যাবে। তো আর এই যে চামচ দিয়ে দিয়ে পুরো গোল করে নিচ্ছি। এটা আমি সেদিনকে রাত্রিবেলাতেও করেছিলাম, মানে রাতের ডিনার হিসাবে খেয়েছিলাম, আর সস দিয়ে দারুণ লাগে। তো এই যে হয়ে গেল একটা করা, এটা আগে অভিকে দিয়ে দিই, তারপর মামাকে দেবো, তারপর আমি খাবো। আর এই যে দেখতেও দেখো কত সুন্দর আর ক্রিস্পি হয়েছে, সাইডগুলো বেশ ভালোই লাগছে। তো আরেকটা দিয়ে দিলাম, কারণ অভিকে দুটো দিচ্ছি, আর যদি বেশি হয় তাহলে অভিকে আরেকটা দিয়ে দেবো, কারণ নয় নষ্ট হবে ব্যাটারটা টোটালি, ওই জন্য।
আর অল্প অল্প তেল দিয়ে করলে বেশ ভালোই হয়, একটু টাইম লাগে ঠিকই। আর এই যে সস নিয়ে নিচ্ছে অভি, এখানে অভি খাওয়াটা এখন শুরু করুক, আর বাকিগুলো আমি ভেজে নিয়ে আসি, তারপর মাম্মাম আর আমি খাবো। আর মাম্মাম তো এই সসটার জন্যই মেনলি আরও খায়, ও যতটা মানে এইটা খাবে তার থেকে বেশি সসটা খাবে। আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, রেডি করে নিচ্ছি সবই তাড়াতাড়ি করে। আর একটু তেলাপিয়া মাছ নিয়ে এসছি অভি আজকে, ওটা একটু ঝাল করব তেলাপিয়া মাছের। ভেবেছিলাম ঝোল করব, কিন্তু ঝোল ভালো লাগছে না মুখে বলে একটু ঝাল করব। এই একটু টমেটো, আদা, একটু জিরে, হলুদ আর এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, এটা দিয়েই আর কি মশলাটা রেডি করে নিচ্ছে। আর মাছ তো ভাজা হয়েই গেছে, হালকা একটুখানি জল দেবো, দিয়ে একটু ওই রসা টাইপেরই হবে, যে অল্প দেখো জলও দিয়ে দিয়েছি। আর নামানোর সময় দেবো একটু গরম মশলা, যেটা দিলে না স্মেলটা বেশ ভালো হয়। এটা আমার শাশুড়ি মা প্রত্যেকটা মাছেই উনি পেঁয়াজ রসুনটা খান না, উনি এটা দিয়েই খায়। আর আমিও এটাই শিখেছি, আমিও ঠিক পেঁয়াজ রসুনটা পছন্দ করি না। মাংস না হলে আমি পেঁয়াজ রসুন বলতে গেলে খাইই না, খুব একটা আমার পছন্দ হয় না। মাঝে মাঝে ওই কাতলা কালিয়া আমার মেয়ে বলবে করতে, তখনই একমাত্র পেঁয়াজ আর ইউজ হয়। আর এখানে দেখো একটু ফুলকপির বড়া ভেজে নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তার সঙ্গে করে নিয়েছি একটু ফুলকপির তরকারি, আর একটু করেছি চাটনি, যেটা কিছু দিয়ে খেতে না ভালো লাগলো, এই চাটনিটা থাকলে আমার একটু ভাতটা খেতে ভীষণই ভালো লাগে। আর এগুলো হয়ে গেলে আজকে বেডশিটগুলো একটু চেঞ্জ করে নেব। তো দেখো রান্নার কাজ কমপ্লিট, এবার বেডশিট চলে এসেছি চেঞ্জ করতে। আগে তো 2-3 দিন পর পরে বেডশিট চেঞ্জ করতাম, আর এখন তো সেভাবে হচ্ছেই না। আর আজকের ওয়েদারটাও ভালো না, যখন তখন মনে হচ্ছে হুড়মুড়িয়ে বৃষ্টি চলে আসবে। আর এই যে বেডশিটগুলো এখন এইগুলো আমি হাতেই কাচতাম, এখন আর ভালো লাগছে না বলে কয়েকদিন একটু মেশিনে দিয়েছিলাম। মেশিনে না সব জিনিস কাচা যায় না, কারণ অনেক জিনিস বেশ নষ্ট হয়ে যায়। দুই একটা চাদর কিন্তু আমার এই ওয়াশিং মেশিনে কেচে না নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, একটু এই বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাহলেই আমার সব কাজে আর কি মন বসে। ওই বিছানাটা আমার নোংরা থাকলে এত আমার মানে মাথাটা গরম হয় যে কি বলবো, সেটা অভিও জানে আর মামাম তো জানেই। একটু যদি চাদর এদিক থেকে এদিক হয়ে যায় অভিও ঠিক করে, আবার মামামও ঠিক করে দেয়। যাই হোক চলো এখন চাদরটা আগে টিপটপ করে ভালো করে পেতে নিই, তারপরে তো যাবো দুজন মিলে আবার স্নান করতে।
তো বেডশিট দেখো আমার পাতা কমপ্লিট হয়ে গেছে। এখন স্টেপ বাই স্টেপ একটা একটা করে বালিশগুলোকে সাজিয়ে রাখছি। যদি রোদ্দুর ওঠে তাহলে এই জায়গাটা তো বেশ রোদ্দুর আসে, তাহলে এই বালিশগুলো একটু রোদ্দুর পাবে। মনে হয় না, আকাশ ভীষণ ডাকছে, তো বৃষ্টি হবেই বলেছিল এখন 2-3 দিন টানা, তো জানি না কখন ঝপ করে চলে আসবে। যাই হোক, আমার কাজ তো এদিকে কমপ্লিট হলো। আর এই ব্ল্যাঙ্কেটগুলো দুদিন আগে মেশিনে কেচে নিয়েছিলাম, আবার ভাবছি কাচতে হবে, কারণ কয়েকদিন এই জ্বর টর গায়ে আবার দেওয়া হয়েছিল এগুলো। তো এখন তো মোটামুটি এগুলো আর ইউজ হচ্ছে না, তাও পাশে রেখে দিই কখন লাগে না লাগে সেই জন্য। তাও একবার ওয়াশ করে তারপরে তুলে দেবো এগুলো। মোটামুটি 12 মাস তো একটা চাদর আমার বিছানায় সবসময় থাকে, তোমরা তো জানোই, ওটা আমার লাগেই। তো এইগুলো কাচতে খুব সুবিধা, মেশিনে দিলে বেশ একদম ড্রাই হয়েই বেরিয়ে চলে আসে। তো মাম্মাম বলছে এগুলোকে আগে তুলে দাও, কারণ ও তো গায়ে 12 মাস বলতে গেলে কিছু দেয়ই না, সেই জন্য। তো যাই হোক, চলো এগুলোকে আগে ভালো করে ফোল্ড করে নিই, আর একটু তারপরে ভাবছি একটু টিভি ফিভি এগুলো সব তো মোছামুছি কতদিন করি না, এগুলো একটু মোছামুছি ভাবছি করে নেব। তো বিছানা টিপটপ গোছানো হয়ে গেছে। আর এই যে এখন টিভিটা একটু মুছে নিচ্ছি। টিভিটা আমার এমনই যে আমার এই হাত পুরো পৌঁছায় না একটা টুলে না উঠলে, তো আজকে আর টুলে মাম্মাম বারণ করছে যে টুলে উঠতে হবে না। তো যাই হোক, যতটা হাত পেলাম ততটা মুছলাম। আর এখানে যে ছোটো ছোটো শোপিস আছে রাখা, সেইগুলো একটু পরিষ্কার করছি। কয়েকদিন পরিষ্কার করিনি, তাতেই যে কি ধুলো, অথচ দেখো আমার রাস্তার ওপরে কিন্তু ঘর নয়, তাও যে এত ধুলো কোথা দিয়ে আসে আমি নিজেও ভেবে পাই না। আর এই আয়না তো পরিষ্কার করে আমি পারি না, সেই ছোটোবেলা থেকে মাম্মামের এখনও সেই স্বভাব, 5টা আঙুল দিয়ে ও মানে ছাপ দেয়, ওর কি হয় জানি না, ওটা ও করে এখনও পর্যন্ত করে যাচ্ছে। সেই ওই দাগের জন্য আমার এই মিররটা একটু কালারটা কেমন হয়ে যায়। আর এইখানে এই যে নাইট ল্যাম্পটা তো জ্বালাই হয় না, তো এটাকে সেটিং করলাম দুদিন আগে। আর এই যে ভ্যালেন্টাইনে অভি আমাকে এটা গিফট করেছে, এবার এই শোপিসটা, এটাও লাইট জ্বলে, তো এটা এখন আর জ্বালাচ্ছি না। আর এই যে আমাদের দার্জিলিং নেপাল থেকে যে সব ম্যাগনেটগুলো আর লাগাবার মেয়ে জায়গা পায়নি, সবই আলমারিতেই লাগিয়ে দিয়েছে। ওকে বললাম ফ্রিজেও একটু লাগিয়ে রাখ, তো ওর পছন্দ এইভাবে তো থাকুক। তো আমি দেখো মুছে নিচ্ছি, অনেকই ময়লা সত্যিই পড়ে গেছে। তো যাই হোক, এইটুকু কাজকর্ম তো মোটামুটি করে নিচ্ছি, আর বাদ বাকি কাজ আস্তে আস্তেই করব, কারণ শরীরটা এখনও পর্যন্ত একদমই ঠিক না ওর জন্য। আর এখানে এই যে ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি।
তো আজকের ব্লগটা খুবই ছোট হলো, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা আমার পাশে এইভাবেই থেকো, তাহলে আমিও একদিন অনেকটা আগে যেতে পারবো। তো এখনের জন্য সবাইকে টাটা।